হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সকলকে। কেমন আছো সবাই? দেখো ভাইয়া, আমরা কিন্তু মাত্রই হচ্ছে প্রিমিয়াম কোর্সের বায়োলজি লেকচার নাম্বার 5 শেষ করলাম রেকর্ড করা। হ্যাঁ, সো দেখো আমরা কিভাবে হচ্ছে লেকচারগুলো নিচ্ছি। আগে কিন্তু তোমাদের আমি দেখাইছি, হ্যাঁ, হয়তো আমি কেমিস্ট্রি দিয়ে দেখাইছিলাম, আজকে আমরা একটু বায়োলজি দিয়ে দেখাই। দেখো আমরা কিন্তু অবশ্যই বিগত বছরের প্রশ্নগুলো হচ্ছে সলভ করাচ্ছি, প্রত্যেকটা টপিকের উপর ভিত্তি করে করে কিন্তু যত রকমের তোমাদের প্রশ্ন আসছে, হ্যাঁ, এবং তোমাদের বেলা যেসব রকমের প্রশ্ন আসতে পারে সেগুলো কিন্তু আমরা টপিকের সাথে সাথেই পড়াচ্ছি। এমন না যে আমরা সবকিছু আগে পড়াইলাম তারপর হচ্ছে আমি বিগত বছরের প্রশ্ন সলভ দিচ্ছি, এরকম না। হ্যাঁ, টপিক পড়াচ্ছি, টপিকের সলভ দিচ্ছি, হ্যাঁ, টপিক পড়াচ্ছি, টপিকের সলভ দিচ্ছি। দেখো এই যে যেমন ধরো এখানে একটা সিকিউ তুমি দেখতে পারতেছো, তাই না? এখানে ধরো এরকম ভাবে সিকিউ আছে, তাই না? সিকিউর আগে আমরা কি নিয়ে আলোচনা করি? তার আগে কিন্তু আমরা হচ্ছে এমসিকিউ নিয়ে আলোচনা করি। দেখো এমসিকিউ আমরা কিভাবে পড়াচ্ছি, শুধুমাত্র এই বাস্ট ফাইবারের উত্তর কোনটা এটা আমি বলে দিলাম না, বাকিগুলো কেন হচ্ছে না সেটাও কিন্তু আমি বলে দিচ্ছি। কেন যে আমি এখানে ক খ গ সিলেক্ট করব না, ঘ যে কেন সিলেক্ট করতেছি সেটারও ব্যাখ্যা কিন্তু আমি বলে দিচ্ছি। হ্যাঁ, শুধুমাত্র একের উত্তর খ, দুইয়ের উত্তর গ, এভাবে করে কিন্তু পড়াশোনা হয় না। তোমাকে প্রত্যেকটা জিনিস পড়তে হবে, প্রত্যেকটা জিনিস তোমাকে বুঝে বুঝে আগাতে হবে, ঠিক আছে? তো এইভাবে করে আমরা এমসিকিউ গুলো হচ্ছে পড়ানোর চেষ্টা করতেছি। এবং দেখো আর একটা বিষয়টা কি, বিষয় কি দেখো, এরকম ক্লাসের মধ্যে এরকম কিন্তু বিভিন্ন রকমের হ্যাক্সও তোমাদের জন্য কিন্তু অ্যাভেলেবল থাকবে। হ্যাঁ, এখানে তুমি একটা দেখতে পারতেছো, এরকম কিন্তু প্রচুর পরিমাণ শর্টকাট আমরা তোমাদের বলে দিব, হ্যাক্স বলে দিব কিভাবে তুমি পড়াগুলোকে সহজে আয়ত্ত করতে পারো, সেটাও কিন্তু আমি তোমাদের বলে দেওয়ার চেষ্টা করব। আরেকটা কথা কি, যেটা আমি হচ্ছে আমাদের ক্লাসের বিষয়ে বড়াই করে বলতে পারি, সেটা হচ্ছে আমরা কিন্তু কোনো লিখিত স্লাইড আনতেছি না, তাই না? দেখো অ্যাটলিস্ট আমার ক্লাসে আমি কিন্তু কোনো টাইপ করা স্লাইড আনতেছি না, সেটা সংজ্ঞা হোক, উদাহরণ হোক, বৈশিষ্ট্য হোক, যাই হোক না কেন, আমি কিন্তু সেগুলো প্রত্যেকটা জিনিস হচ্ছে লিখে লিখে দেওয়ার চেষ্টা করতেছি। হ্যাঁ, দেখো প্রত্যেকটা জিনিস কিন্তু আমাদের লিখে লিখে দেওয়া। আমরা হচ্ছে এক লাইন লিখতেছি বা একটা শব্দ লিখতেছি, সেটা ব্যাখ্যা করতেছি, আবার লিখতেছি, আবার ব্যাখ্যা করতেছি, তাই না? এটার জন্য আমাদের একটু ক্লাসের টাইমটা বেড়ে যাচ্ছে, বাট ওইটা ডাজন্ট ম্যাটার। আমাদের কাজটা হচ্ছে তোমাদের যাতে আমি প্রত্যেকটা টপিক সুন্দর মতো করে বুঝাইতে পারি। ওকে, বিষয়টা কি বুঝতে পারছি? কারণ তোমাদের ক্লাস 9-এ, ক্লাস 10-এ এখন যারা উঠছো, তোমাদের কিন্তু বার্ষিক পরীক্ষার সময় অত বেশি বায়োলজি পড়া ছিল না, যার ফলে তোমরা কিন্তু অনেকে এখন বেসিকটাকে ডেভেলপ করতে পারো নাই। তো আমার চিন্তা হচ্ছে এইটাই, আমি হচ্ছে প্রত্যেকটা জিনিস যদি ধরে ধরে তোমাদের পড়াইতে পারি, তাহলে কিন্তু তোমাদের বেসিকটা খুব সুন্দর করে ডেভেলপ করবে। তারপর তোমরা হচ্ছে সামনে যা যখন এসএসসির পরে যখন ইন্টারে উঠবা, তখন দেখবা যে বায়োলজি পড়াগুলো একটু ইজিয়ার মনে হচ্ছে, একটু সহজ মনে হচ্ছে। ওকে, বিষয়টা কি বুঝতে পারছি? দেখো প্রত্যেকটা জিনিস কিন্তু আমাদের এরকম।
ওকে, আচ্ছা আরেকটা বিষয়টা কি দেখো, তুমি যদি এখানে আমার লেকচার স্লাইডের কন্টেন্ট গুলো দেখো, এখানে দেখো এখানে মেনলি দুইটা লেকচার, হ্যাঁ আমরা কিন্তু এখানে দুইটা লেকচার নিয়ে স্লাইডটা বানাইছি। এটা হচ্ছে পঞ্চম লেকচার আর এর আগেরটা হচ্ছে চতুর্থ লেকচার। হ্যাঁ, এখন একটার মধ্যে দুইটা কেন স্লাইড? মেনলি আমার টার্গেটটা ছিল কি এক ক্লাসের মধ্যেই পুরো কন্টেন্টটাকে পড়ায় ফেলার। বাট এটাও কিন্তু আমরা মাথায় রাখছি যে তোমরা বলতেছিলা ভাই এরকম ভাবে 1.5 ঘন্টা বা 1.25 ঘন্টা ক্লাস নিলে আমাদের মনোযোগটা থাকে না, আপনি একটু শর্ট ক্লাস নেন, তাই না? 50 মিনিট, 40 মিনিট, 45 মিনিট এরকম ক্লাস নেন। সো তোমাদের যত রকমের রিকোয়েস্ট আছে সেটা কিন্তু আমরা ফুলফিল করার চেষ্টা করতেছি। যখন আমরা দেখতেছি ক্লাসটা একটু বড় হয়ে যাচ্ছে, লেন্দি হয়ে যাচ্ছে, 1 ঘন্টা বেশি চলে যাচ্ছে, তখন আমরা কি করি, ক্লাসটাকে ওই 1 ঘন্টা বা 50 মিনিটের মধ্যে সীমাবদ্ধ রাখি, বাকি কন্টেন্টটা আমরা সামনের ক্লাসে পড়াই। হ্যাঁ, যেমন এখানে সেম কাজটাই করছি দেখো, যেমন ধরো আমাদের লেকচার 4, এখানে দেখো আমরা কিন্তু টিস্যু নিয়ে পড়াশোনা শুরু করছিলাম, তাই না? দেখো এখানে কিন্তু আমরা টিস্যু নিয়ে পড়াশোনা শুরু করছিলাম। এটা হচ্ছে যখন আমরা জটিল টিস্যু পড়া শুরু করলাম, হ্যাঁ মানে এই দেখো এই যে প্রশ্ন সলভ গুলো করার পর, দেখো প্রশ্ন সলভ করার পর আমরা যখন জটিল টিস্যু পড়া শুরু করলাম তখন দেখলাম কি অলরেডি আমাদের ক্লাসটা হচ্ছে 50 মিনিট প্লাস হয়ে যাচ্ছে, বড় হয়ে যাচ্ছে। যার ফলে আমরা এখানে ক্লাসটাকে স্টপ করে পরের দিন থেকে আবার নতুন লেকচার শুরু করলাম। ওকে, তার মানে তোমরা যেরকম ভাবে ক্লাসগুলো চাচ্ছ এবং তোমাদের বেটারমেন্টের জন্য, তোমাদের বেনিফিটের জন্য যেরকম ভাবে ক্লাসগুলো নেওয়া দরকার, আমরা কিন্তু সবকিছুই করতেছি। হ্যাঁ, ওকে ভাই বুঝতে পারছি। তো এইভাবে হচ্ছে মেনলি আমরা ক্লাসগুলো নিচ্ছি। এবং কেন হচ্ছে আমরা বারবার আমাদের প্রিমিয়াম কোর্সের বিষয়ে বলতেছি, কেন হচ্ছে আমরা এই প্রিমিয়াম কোর্সটা তোমাদের জন্য এত বেশি ইম্প্যাক্টফুল বলতেছি, কারণ দেখো ভাইয়া তোমরা কিন্তু অলরেডি একটা স্পেশাল ব্যাচ, তাই না? তোমাদের ক্লাস 9 এর কিন্তু সিলেবাস একরকম ছিল, কারিকুলাম একরকম ছিল, বই একরকম ছিল, ক্লাস 10 এ কিন্তু বইটা অন্যরকম, তাই না? এই জন্য আমি মনে করি তোমাদের এক্সট্রা কেয়ারের প্রয়োজন। হ্যাঁ, তো এক্সট্রা কেয়ার যাতে আমরা নিতে পারি তার জন্য কিন্তু আমরা এরকম ভাবে প্রিমিয়াম কোর্সটা চালু করছি, তাই না? আচ্ছা, তোমরা যারা প্রিমিয়াম কোর্সে আসো তোমরা কিন্তু আসলে জানো তোমাদের আমরা কিরকম ভাবে কেয়ার নিচ্ছি, তাই না? আচ্ছা, সো এই হচ্ছে আমাদের প্রিমিয়াম কোর্সের বিষয়গুলা, কিভাবে আমরা ক্লাস নিচ্ছি। কেমিস্ট্রি একদিন দেখাইছিলাম, আজকে আমরা বায়োলজি দেখাইলাম। ওকে, তো ক্লাসগুলো করার নিয়ম কি তোমরা কিন্তু অলরেডি জানো যারা আমাদের প্রিমিয়াম কোর্সের সাথে যুক্ত আছো। আমরা প্রথমে হচ্ছে লেকচার করব, প্রথমে হচ্ছে ক্লাসটা করব। হ্যাঁ, নর্মালি হচ্ছে আমরা ক্লাসটা করব, সময় নিয়ে করব। তোমরা অনেকে কি করো, 2x এর ক্লাসটা দেখো, 1.5x এর ক্লাসটা দেখো। তো আমার মনে হয় যে এটা কিন্তু বেটার না। তোমাদের উচিত হচ্ছে আমি যে স্পিডে পড়াচ্ছি তুমি সেই স্পিডে কথাগুলো শোনো। আমাদের কিন্তু সাবকনশিয়াস মাইন্ড বলে একটা বিষয় আছে, তাই না? সাবকনশিয়াস মাইন্ডটা কি মানে হচ্ছে তুমি একটা জিনিস মনোযোগ দিয়ে না করে কিন্তু শিখতে পারো, ঠিক আছে? একটা জিনিসের প্রতি ডেডিকেটেড না হয়ে শিখতে পারো। কিরকম? ওই জিনিসটা হয়তো এক নজর দেখে বা একবার যদি কথাটা তুমি শোনো তাহলে কিন্তু তুমি ওই জিনিসটা শিখতে পারো, মাথায় রাখতে পারো। এটাই হচ্ছে আমাদের সাবকনশিয়াস মাইন্ড। ওকে, সো তুমি যদি আমার কথাগুলো একটু মনোযোগ দিয়ে শোনো ধরো তুমি হচ্ছে নর্মালি আমরা যেরকম ভাবে লেকচার করি খাতা কলম নিয়ে, তুমি সেভাবে করতেছো না। তুমি ধরো বাসে আসো বা তুমি ধরো স্কুলে আসো বা যেখানে আসো না কেন, তুমি আবার লেকচারটাকে শুনতেছো। এই লেকচার থেকে তুমি যদি দুইটা শব্দ শিখতে পারো, ওইটাই তোমার লাভ, বুঝতে পারছো? ওই দুইটা শব্দ তোমার মাথায় থাকবে, এটা তোমার দীর্ঘদিন তোমাকে বেনিফিট দিবে, বুঝতে পারছো তো? আর নর্মালি ক্লাস যেভাবে করো সেভাবে তো করবাই, তাই না? আচ্ছা, তো প্রথম এবং প্রধান কাজটা হচ্ছে প্রথমে আমার লেকচার ক্লাসটা করবা, হ্যাঁ। দেন কি আমাদের কনসেপ্ট নোটটা তোমাকে পড়তে হবে, হ্যাঁ, কনসেপ্ট নোট। এখন কনসেপ্ট নোটটা কিরকম আমি কিন্তু তোমাদের মনে হয় দেখাই ফেলছিলাম, হ্যাঁ, তোমাদের মনে হয় আমি দেখাই ফেলছিলাম। আমি তোমাকে যদি আরেকবার দেখানোর চেষ্টা করি, দেখো কনসেপ্ট নোটটা কোথায়। আমাদের কনসেপ্ট নোটটা হচ্ছে ঠিক এইখানে। তো কি বলছিলাম, প্রথমে আমাদের ক্লাস করতে হবে, ক্লাস করার পর হচ্ছে আমাদের কনসেপ্ট নোটটা পড়তে হবে। বই যে এখন পড়তে হবে সেটা কিন্তু এখনো বলি নাই। কি বললাম, প্রথমে ক্লাস, তারপর আমাদের কনসেপ্ট নোট, ঠিক আছে? এই যে কনসেপ্ট নোট দেখছো, এখানে কিন্তু আমরা চ্যাপ্টারে যতগুলো কথা আছে, চ্যাপ্টারের ভিতরে যতগুলো কথা আছে সবগুলাকে একটু সুন্দর করে গুছায় দেওয়ার চেষ্টা করছি। এক্সট্রা কোনো কথা আমরা এখানে রাখি নাই, তোমাদের বইয়ে যা বলা আছে তাই এখানে লেখা আছে। বাট বই কি লেখা আছে ঢালাও ভাবে, তোমরা যদি বই পিডিএফ দেখো, বই কিন্তু ঢালাও ভাবে লেখা, একটা লাইনের পর একটা লাইন এরকম ভাবে লেখা। বাট আমরা কি করছি, আমরা হচ্ছে কথাগুলো একটু গোছানোর চেষ্টা করছি। যেখানে হাইলাইট করা দরকার সেখানে হাইলাইট করছি, যেখানে বোল্ড করা দরকার সেখানে আমরা কথাগুলোকে বোল্ড করছি, যেখানে পয়েন্ট করা দরকার সেখানে আমরা কথাগুলোকে পয়েন্ট করছি, যেখানে টেবিল করা দরকার, পার্থক্য আকারে দেখানো দরকার, সেখানে কিন্তু আমরা সেটাই করছি। তো মোট কথা হচ্ছে একটা চ্যাপ্টারের কন্টেন্ট গুলোকে কিভাবে পড়লে তোমাদের জন্য বেটার হয় সবকিছু কিন্তু আমরা করছি। যেমন দেখো কোষের খুঁটিনাটি দেখছো, আমরা কিন্তু এখানে হেডিং দিছি, এখানে ডিটেলস গুলো লিখছি, এখানে ছবি দিছি, তাই না? দেখছো, এই দেখো প্রত্যেকটা জিনিস এরকম হেডিং ডিটেলস ছবি, হেডিং ডিটেলস ছবি, হেডিং ডিটেলস ছবি, ওকে, বুঝতে পারছো বিষয়গুলো? এই যে আমাদের পুরো জিনিসটা, আমাদের ক্লাস নোটের বৈশিষ্ট্য। তো এই ক্লাস নোটটা, এই যে কনসেপ্ট নোটটা, এটা আমি মনে করি তোমাদের জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট, অনেক বেশি রেভলিউশনারি। হ্যাঁ, পরে কিন্তু সবাই পারে, বাট এরকম ভাবে ক্লাস নোট কয়জন দিতে পারে, এরকম ভাবে প্রিমিয়াম জিনিস কয়জন দিতে পারে বলো? তো প্রত্যেকটা জিনিস হচ্ছে এরকম ভাবে গোছানো আছে, হ্যাঁ। এবং এগুলো যেহেতু আমার নিজের হাতে তৈরি করা, কেমিস্ট্রি এবং বায়োলজি, তোমরা নোট নিয়ে কোনো কমপ্লেন ইনশাল্লাহ করবা না, হ্যাঁ, এটা গ্যারান্টি আমি তোমাদের দিচ্ছি, ঠিক আছে? সো এই ছিল ভাইয়া আমাদের কোর্সটা কিভাবে রান করতেছে, হ্যাঁ, তার একটু তোমাদের একটু বর্ণনা দিলাম। তোমরা অনেকে জানতে চাচ্ছিলা যে ভাই আপনাদের কোর্সে ভর্তি হবো, আপনারা কি এক্সট্রা দিবেন, অমুক প্ল্যাটফর্ম তো এরকম ভাবে নিচ্ছে, তমুক প্ল্যাটফর্ম তো আরো কম টাকায় নিচ্ছে, এরা তো এটা করছে, ওরা তো ওইটা করছে, দেখো তাহলে আমরা কিভাবে করছি বিষয়টা, ঠিক আছে? তো আশা করি ভাইয়া তোমরা আমাদের কোর্স সম্পর্কে এখন জানতে পারলা, সামনে আরো ভালো মতো জানতে পারবা, ঠিক আছে? তোমরা যারা কোর্সে এনরোল করতে চাচ্ছ তারা কিন্তু নিচে দেওয়া ভিডিও লিঙ্ক থেকে পুরো বিস্তারিত জেনে ফেলতে পারো, ওকে? তো ততদিন সবাই ভালো থাকো, আসসালামু আলাইকুম।